হ্যালো হ্যাঁ হ্যালো শুনতে পাচ্ছি বলো এটা আপনি কেন করলেন এরকম আমি কিছু করি না আমি ঘুমাচ্ছিলাম দেখেন এইরকম আমি যখন বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদম ইনভলভ হলাম আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হচ্ছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা আমি দেখে কথা বলছি বাসিস তাহলে এখন আচ্ছা আচ্ছা এখন যে এখন যে এটা আমার নাম ছাড়তেছে আমি জানি না আমি আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাছো আমাকে ফয়সাল ফোন দিচ্ছে

তাহলে এটা আর একটু প্রমিনেন্ট হয়ে যাবে না না শুনো এখন শুনো আচ্ছা আমি একটু লেন ভাই সাথে কথা বলে নি লেন ভাই আমাকে একটু শোনা দাও প্লিজ আমি একা কেভাবে কিছু ডিসিশন নিতে পারবো না আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে না আমি রাতে বেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে আমি তো সেটা অনেক আগেই গেলে থাকলে আমাদের এই কনভারসেশন হচ্ছে রোজার মধ্যে আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম হ্যাঁ জিনিসগুলো মানে এখন ওখানে আমার কোনো নাম নাই এখন আমি খাই এটার মধ্যে নাম যদি আমি আমি স্ট্যাটাস দেই আমাকে ট্রোন করা শুরু করবে মানুষ এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে এনসিপি এরকম কমপ্লেন করছে তার নাম বলা হোক যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছি না করছি